Everyone my dear friends, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। Myself Biswajit Barui. তো আজকে একটা আমি আপনাদের একটা ছোট ভিডিও করছি। দেখেন, পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি, 50 কোটি শুক্রাণু, আমার বাবার 50 কোটি শুক্রাণু মায়ের ডিম্বাণুতে প্রবেশ করে। সেই 50 কোটি শুক্রাণুর মধ্যে 50 কোটি শুক্রাণু রেস হয়। সেই একটা শুক্রাণু, সেটা আপনি এবং আমি জন্মগ্রহণ করেছি। তখন একটা শুক্রাণু কিন্তু কোনো হাত ছিল না, পা ছিল না, কিছুই ছিল না। তখন সে বিজয়ী হয়েছে, তখন সে জিতেছে, তখন সে বিজয়ী হয়েছে, তার কিছুই ছিল না। এখন সব আছে, হাত আছে, পা আছে, সব আছে। তাহলে এখন কেন পারবো না? আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, তাই আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন জেতার জন্য, উইনার, জিততে আপনি জন্মগ্রহণ করেছেন, তাই আপনাকে জিততে হবেই। আপনি এখন আপনার সব আছে, কেন আপনি পারবেন না? তাহলে পৃথিবীতে জন্মগ্রহণ হয়েছে আপনার, আপনি জিতার জন্য, আপনাকে জিততেই হবে, আপনি অবশ্যই পারবেন। সেই শক্তি আপনাকে ঈশ্বর দিয়েছে, প্রতিটা মানুষের মধ্যেই সেই শক্তি দিয়েছে, আমাকে দিয়েছে, আপনাকে দিয়েছে, সবাইকেই দিয়েছে। তাই সেই শক্তি নিয়ে, সেই স্বপ্ন নিয়ে আপনাকে, আমাকে, সবাইকেই, প্রতিটি মানুষকেই ভালোবাসতে হবে, এগোতে হবে যে আমরা জিতবই। আমরা জেতা নিয়ে, সেই জেতার স্বপ্ন নিয়ে আমরা কাজ করব। আমাদের কাজ করতেই হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, তবেই আপনার সাকসেস আসবে, তবেই আপনি জিততে পারবেন। তাই বলি, সঠিক কর্ম করুন, সঠিকভাবে এগিয়ে যান, সঠিকভাবে আমিও যেন কর্ম করতে পারি, এই আশীর্বাদ আমাকে করবেন। আর প্রতিটি মানুষকে আমিও আশীর্বাদ করব, আমরা যেন সকলে মিলে ভালো থাকতে পারি এবং ভালো সকলকে বাঁচতে পারি।
তাই সেই স্বপ্ন নিয়ে আপনি, আমি, প্রতিটি মানুষ সকলে মিশে, সকলে মিলে যেন আনন্দেভাবে থাকতে পারি, প্রতিটি মানুষে যেন শান্তি খুঁজে পাই, সেই শান্তির মধ্যে, শান্তির জায়গা থেকে আমরা যেন বঞ্চিত না হই। তাই আমাদের কি করতে হবে, আমাদের কি করা উচিত, সেই সঠিক কর্ম আমাদের করতে হবে, সেই সঠিকভাবে আমাদের চলতে হবে, নিজের হেলথকে ভালো রাখতে হবে, নিজের স্বাস্থ্যকে ভালো রাখতে হবে। পৃথিবীতে আপনার হেলথ যদি ভালো না থাকে না, দেখবেন কোনো কিছুই ভালো লাগবে না। তাই আপনার হেলথকে আপনি অবশ্যই ভালো রাখবেন, তাহলে আপনার দেখবেন পৃথিবীর সব কিছু ভালো লাগবে। আপনার হেলথ আগে ভালো রাখবেন। এটা আমি প্রতিটা ভিডিওতেই বলি, যেন হেলথ আপনারা অবশ্যই ভালো রাখবেন, অবশ্যই সুস্থ রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। সবার শেষে একটা কথাই বলবো, change your thoughts, change your life. Joy my lifestyle.